প্রেগনেন্সি জার্নিতে জাফরানের গুরুত্ব কতটা সেটা শুধুমাত্র একজন গর্ভবতী মাই ভালো জানেন। এই সময় তার বিভিন্ন ধরনের জটিলতার ভিতর দিয়ে যেতে হয়। তো এই সময় নিয়মিত এক চিমটি জাফরান দুধ সেবনে মিলতে পারে চমকপ্রদ উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক উপকারিতাগুলো। ঘন ঘন মুড সুইং জনিত সমস্যা, উচ্চ রক্তচাপজনিত সমস্যা, পেটের বদহজম বা পেটের বিভিন্ন ধরনের সমস্যা অথবা আপনার পুষ্টি ঘাটতির সকল চাহিদা পূরণ করতে পারে এক চিমটি জাফরান দুধ নিয়মিত সেবনে। তাছাড়া আপনার অনাগত সন্তানের পুষ্টির ঘাটতি এবং মস্তিষ্ক বিকাশে এটা কিন্তু দারুণ কার্যকরী। তো আমরা আপনাদের জন্য নিয়ে আসি ইরানের all red super negin jafran। এটা একেবারে মানে একটাও হলুদ পাপড়ি পাবেন না, পুরাটা আপনি যদি আমি আপনাকে কেটে দেখানোর জন্য এখানে রেখেছি, দেখেন কেটে রেখেছি, একটাও হলুদ পাপড়ি নেই, সবগুলো all red super negin jafran। তো যারা এই মানের অরিজিনাল অথেন্টিক জাফরান নিতে যাচ্ছেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের website Nusu Mart dot com visit করতে পারেন, অথবা এই নাম্বারের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।